নমস্কার, আমার ছাত্রবন্ধু ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বোর্ডে যে দুটো তোমরা অঙ্ক দেখতে পাচ্ছ, এই দুটো অঙ্ক ক্লাস 7-এর জন্য খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। আগামী যে ফাইনাল পরীক্ষা হবে থার্ড ইউনিট টেস্ট, সেখানে এরকমের অঙ্কগুলো পরীক্ষায় আসবে। তো আমি এই দুটো অঙ্ক সলভ করবো, তোমরা খুব ভালোভাবে দেখবে এবং তোমাদের কপি বুকে সেটা টুকে। প্রথমে আমরা 1 নম্বর অঙ্কটা করাই। A plus one by A equals to -2 হলে এ টু the পাওয়ার 2024 যোগ one by A to the power 2025-এর মান কত? এইখানে এই অঙ্কটাই এখানে 2024 25 যা খুশি থাকতে পারে, সমস্যা নাই। শুধু আমাদেরকে দেখতে হবে কোনটা জোড় আর কোনটা বিজোড়, ঠিক আছে? আর কোনো ব্যাপার না। তাহলে আমরা এখান থেকে এর মান বের করার চেষ্টা করি। A plus one by A equals to -2, বা এখানে কিছু নাই মানে জানতে হবে হর কত আছে, এক আছে। তাহলে এক আর এ লসাগু কত? এ হয়। এবার এ দিয়ে যখন আমরা কি করি, ধরো যে কোনো একটা অঙ্ক, যেমন 1/3 যোগ 1/6 যদি থাকে, তখন আমরা কি করি, 3 আর 6 লসাগু কত? 6। 6। এবার কি করি, 6 ভাগ 3, তা 6কে যদি 3 দিয়ে ভাগ করি কত হয়? 2। ওই 2-এর সঙ্গে 1 গুণ করলে 2 হয়। ঠিক একইভাবে এখানে কি করব, এ ভাগ 1, একে যদি 1 দিয়ে ভাগ করা হয় এ হয়, কারণ এ ভাগ 1 মানে এ বাই 1 মানে সে এই হয়, ঠিক। এবার তাহলে এ পেলাম, ওই এ দিয়ে ওপরে লবে যে থাকবে, যেমন এই অঙ্কটার সঙ্গে তোমরা কম্পেয়ার করো, 6কে 3 দিয়ে ভাগ করলে 2 হয়, 2-এর সঙ্গে 1 গুণ করলে 2 হয়। ঠিক একইভাবে এখানে যে ভাগফলটা পেলাম এ, এর সঙ্গে আবার উপরে এ আছে, গুণ করলে কত হয়? এ স্কোয়ার হয়। ঠিক একইভাবে এবার একে এ দিয়ে ভাগ, আমরা জানি কোনো সংখ্যাকে ওই একই সংখ্যা দিয়ে ভাগ করলে ভাগফল কত হয়? 1 হয়। তাই ওই একের সঙ্গে আবার উপরে যে 1 আছে গুণ করলে 1 হয়, ইকুয়ালস টু -2। বা এ স্কোয়ার যোগ 1 ইকুয়াল টু কোনাকুনি যদি গুণ করা যায়, এখানে নিচে এক নাই এক আছে, তাহলে এটার সঙ্গে 1 গুণ করলে এটা হয়, আর এটার সঙ্গে -2 এ হয়। -2 এটাকে ইকুয়ালস টু এপারে আনলে প্লাস হয়ে যাবে, এ স্কোয়ার -2 এটা এপারে আসলে +2 এ হয়ে গেল, প্লাস 1 আগে থেকে এই পারে ছিল, ইকুয়ালস টু এপারে কিছু থাকলো না, মানে 0। বা এবার দেখো এটা একটা formula, a square plus 2 into a into 1 যোগ 1 স্কোয়ার, লিখতেই পারি 1 মানে 1 স্কোয়ার ইকুয়ালস টু 0। বা এটা কার formula? A square plus 2b plus b square, a plus 1 তার হোল স্কোয়ার ইকুয়াল টু 0। বা আমরা দুই দিকে যদি বর্গমূল করি, জিরোর বর্গমূল জিরোই হয়, আর এ প্লাস ওয়ানের হোল স্কোয়ারের বর্গমূল এ প্লাস 1 হয়, ইকুয়ালস টু 0, বা এ ইকুয়ালস টু -1। তাহলে আমরা এখান থেকে এ এর মান কত পেলাম? -1 পেলাম। এবার দেখো যে অঙ্কটা দিয়েছিল যে এর মাথায় 2024 যোগ 1 by a to the power 2025-এর value আমাকে বের করতে হবে। তাহলে আমরা প্রথমে এখানে এর যে মান, এর মান কত? -1, এর মানটা -1 বসালাম, 2024 যোগ 1 বাই -1 2025। এবার একটা জিনিস মনে রাখতে হবে, যদি কোনো সংখ্যার মাইনাসের পাওয়ার জোড় থাকে তাহলে সেটা প্লাসই হয়। তুমি ভালো করে ভেবে দেখো, দুটো মাইনাস গুণ করো, দেখো প্লাস হচ্ছে, কিন্তু যখন তিনটে মাইনাস হয়ে যাবে তখন আবার মাইনাস হচ্ছে। কিন্তু যখনই এই মাইনাসের সংখ্যাটা তুমি চারটে করে দাও, দেখো মাইনাসে মাইনাসে প্লাস, আবার মাইনাস মাইনাসে প্লাস, মানে প্লাস হচ্ছে। অর্থাৎ আমি দেখতেই পাচ্ছি যে মাইনাসটা যদি জোড় হয় তাহলে প্লাস হয়, আর মাইনাসের পাওয়ার যদি বিজোড় হয় তাহলে কি হবে, সেটি বিয়োগ হবে। মাইনাসের মাথায় 2024, তাহলে এই 2024 যেহেতু জোড় সংখ্যা তাই মাইনাসটা প্লাস হবে, আর অনের পাওয়ার যাই হোক না কেন তার মান ওয়ান হয়, যোগ। দেখো মাইনাসের মাথায় বিজোড় আছে, তাহলে এটা কিন্তু -1 হবে। এবার ওয়ান প্লাসে মাইনাসে মাইনাস, ওয়ানকে ওয়ান দিয়ে ভাগ করলে ওয়ান হয়, এক থেকে এক বিয়োগ করলে জিরো। সুতরাং এই যে অঙ্কটা ছিল এর উত্তর হবে জিরো। এবার আসি দুইয়ের অঙ্কটায়। এই অঙ্কটা আর একটা গুরুত্বপূর্ণ অঙ্ক। তাহলে প্রথমে যে আমাদের বর্গমূল চিহ্ন আছে সেটাকে বসালাম, তারপরে অঙ্কের মধ্যে দেখো আবার আর একটা বর্গমূল চিহ্ন আছে 9/64, তাহলে নয়ের বর্গমূল 3 আর 64-র বর্গমূল 8, যোগ চিহ্ন আছে যোগ চিহ্ন বসাবো, 25-এর বর্গমূল 5 আর 64-র বর্গমূল 8। এইবার সে আগের অঙ্কটার মতনই 8 আর 8-এর লসাগু 8 হয়, 8কে 8 দিয়ে ভাগ করলে 1 হয়, 1-এর সঙ্গে 3 গুণ করলে 3 হয়, যোগ 8কে 8 দিয়ে ভাগ করবো 1 হয়, 1-এর সঙ্গে 5 গুণ করলে 5 একে 5 হয়, তাহলে 5 আর 3 8 বাই 8, 8কে 8 দিয়ে ভাগ করলে 1 হয়, একের বর্গমূল আবার 1 হয়, সুতরাং এই অঙ্কটার উত্তর হবে 1। এরকম আরও অঙ্ক পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং নোটিফিকেশন বাটন অন করো।